হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, তোমরা তো সবাই জানো। আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি তোমাদের কাছে। আজকে ভিডিওটা হচ্ছে একটা রেসিপি ভিডিও, আর সেটা হচ্ছে পাবদা মাছের রেসিপি। আজকে আমি পাবদা মাছ রান্না করব, সেটা কিভাবে করব চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে পাবদা মাছ কেটে ধুয়ে নিয়েছি, আর এখন মাখিয়ে নিচ্ছি মশলা। মাছটার মধ্যে দেখতে পেয়েছো, প্রথমে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, তারপরে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। একটু আমি মশলা দিয়েই পাবদা মাছটা মাখাবো। আর এখন দেখো নুন ছড়িয়ে দিলাম, আর এর মধ্যে আবারও দেবো আমি সর্ষের তেল। ভালো করে মশলা দিয়ে আমি এটাকে একদম মাখিয়ে নেব, নিয়ে তারপর কিন্তু আমি ভাজবো। তোমরা চাইলে কাঁচাও রান্না করতে পারো এভাবে মাখিয়ে, কিন্তু আমি কাঁচা রান্না করব না, আমি কিন্তু মাছটা ভেজেই রান্না করব। আমরা ভেজেই খাই, অনেকে আবার কাঁচা ও খাও, কিন্তু আমি ভেজে রান্না করি। তাই দেখো, আর আমি এখানে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছ যত মানে হাত দিয়ে মাখাবে না মশলাটা, তাহলে ভালো করে গায়ে লাগবে, সেই জন্য আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে মশলাগুলো মাছের গায়ে লেগে যাওয়ার জন্য। হাত দিয়ে যতটা ভালো মাখানো যায়, এমনিতে নাড়িয়ে অতটা ভালো মাখানো যায় না, বা চামচ দিয়েও ভালো মাখানো যায় না। তাই দেখো আমি হাত দিয়ে ভালো করে মাছগুলোর সব মাছগুলোর গায়ে নুন, হলুদ, লঙ্কা আর তেল যেগুলো দিলাম সেগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে কিন্তু আমি আধ ঘন্টা রেখে দেব। আর এই আধ ঘন্টার মধ্যে আমি আমার ঘরের বাকি কাজ করব আর মশলা তৈরি করব, যে মশলাটা দিয়ে আমি এই পাবদা মাছটা রান্না করব। চলো এই পাবদা মাছটা রান্না করতে আমার কী মশলা লাগবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ সব মাছগুলো কত সুন্দরভাবে আমি একদম প্রত্যেকটা মাছ একদম সুন্দর করে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, মাখিয়ে নিয়েছি এই পাবদা মাছটা। আর এখন চলো কি মশলা করব। সর্ষে বাটবো। এই যে দেখো সর্ষে বাটবো, তার জন্য আমি সর্ষে ভিজিয়ে আগে থেকেই রেখে দিয়েছিলাম। সেই সর্ষেটা এখন মশলার বাটিতে নিয়ে নিলাম। আর নেব কাঁচা লঙ্কা। আর কি দেবো বলো তো? আর দেবো এর মধ্যে অল্প একটু নুন, সামান্য। দেখো একটু কাঁচা লঙ্কা আর নুন দিলে সর্ষের যে তিতকুটে ভাব থাকে সেটা আর হবে না। চলো পেস্ট করে নিই। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার সুন্দর পেস্ট রেডি হয়ে গিয়েছে। আর এখানে আমি দেখো গ্যাসের মধ্যে কড়াইও দিয়ে দিয়েছি, মানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম সর্ষের তেল। মাছগুলো আগে আমি ভেজে নেব। আর অনেকটা সময় হয়ে গিয়েছে, মোটামুটি আধ ঘন্টা হয়ে গিয়েছে। আমি আধ ঘন্টা পরেই এসেছি মাছটা ভাজার জন্য। দেখতে পেয়েছো কড়াই একদম তেল দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। মাছটা আমি হালকা করে ভাজবো, তোমরাও হালকা করে ভেজো। অনেকে আবার কিন্তু কাঁচাও রান্না করে, তোমরা চাইলে কাঁচাও রান্না করতে পারো। ইলিশ মাছ যেরকম কাঁচা হয়, পাবদা মাছও সেরকম কাঁচা খুব সুন্দর খেতে হয়। কিন্তু আমি কাঁচা করব না, আমরা একটু পাবদা মাছটা ভাজা করেই রান্না করি। ইলিশ মাছ কাঁচা করি, কিন্তু পাবদা মাছটা আমি ভেজেই রান্না করি। দেখো তার জন্য গরম হয়ে গেছে তেল, দেখতেই পেয়েছো। মাছগুলো আমি এখন চলো ভেজে নিই। আর এতগুলো মাছ ভাজতে সময় লাগবে, তাই তোমাদের আর পুরো মাছ ভাজাটা দেখাচ্ছি না। মাছগুলো ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি আমি। চলো দেখো আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নের মধ্যে দিয়ে দিয়ে মানে তেলটার মধ্যে, গরম তেলটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন দেব দেখো এটা হচ্ছে আমার আদা রসুন বাটা। এই আদা রসুন আমি একসাথে বেটে রেখেছিলাম, সেটাই এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। আর এখন দেখো যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাও এখন এই তেলের মধ্যে আমি দিয়ে নেব। পেস্টটা তো জানোই শুধু সর্ষের পেস্ট। আর ভালো করে একটু আদাটা আগে ভেজে নিচ্ছি, তারপরে পেস্টটার মধ্যে একটু জল দিয়ে তারপরেই দেব, তাহলে খুব সুন্দর মশলাটা কষা হবে। দেখতেই পেয়েছো আদাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার যে আমি সর্ষের পেস্টটা করে রেখেছিলাম তা সেটা অল্প একটু দিয়েছি, কিন্তু তারপরে আমি জল দিয়ে ভালো করে বাটিটা ধুয়ে সব ঢেলে দিয়েছি। দেখো এই যে জল দিয়েছি, জল দিয়ে একদম পাতলা করে সমস্ত বাটি থেকে ঢেলে দিলাম। এই বাটিটা ধুয়েও কিন্তু আমি সেই জলটা এর মধ্যে দিয়ে দেব, মানে গায়ে যে লেগে আছে মশলার বাটির গায়ে সেইটাও কিন্তু আমি জল দিয়ে ধুয়ে নিয়ে নেব, নিয়ে আমি এই মধ্যে দিয়ে দেব। দেখতেই পেয়েছো আমি সমস্ত জল বাটিটা ধুয়ে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে যা যা মশলা লাগবে সেগুলো দিচ্ছি। প্রথমেই দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো তো দিতেই হবে, তাই না বলো? তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু আমাদের ভালো লাগে তাই দিলাম। আর দিলাম এখন লঙ্কার গুঁড়ো, আর দেবো আমি নুন। বেশি কিছু মশলা আমার লাগছে না এখানে। আর ব্যাস এটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। তারপর কিন্তু এর মধ্যে আমি আর একটু জিনিস দেবো স্বাদের জন্য। কী কী দেবো চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, অবশ্যই কী কী দেবো দেখাচ্ছি। তার আগে একটু দেখো কষিয়ে নিলাম। চলো এবার তোমাদের দেখাই এর মধ্যে আমি আর কি কি দেবো। কী কী বলতে বেশি কিছুই নয়, যে জলটা ছিল আর একটু মশলা বাটি, সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে আমি আরও দুটো জিনিস দেবো, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সে দুটো দিলে কি হয়, একটু স্বাদ হয় তরকারিটার। আমি দিই সব সময়, তোমরাও আমার মতো একটু দিয়ে দেখতে পারো, তরকারিটার স্বাদ কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। কী দিচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো কী দিচ্ছি তোমাদের দেখাই। আচ্ছা দাঁড়াও, তার আগে দেখছো ঝোলটা আমার যেহেতু ফুটে গিয়েছে, আমি মাছগুলো সব ঢেলে নিই। তারপরে আমি তোমাদের দেখাচ্ছি যে আমি এর মধ্যে আর কী দুটো জিনিস দেবো, যে দুটো পরে দিলেও চলবে, কিন্তু দিতে দিলে খুব সুন্দর হবে যদি দেয়া যায়। এই মাছের ঝোলের মধ্যে বা ঝালের মধ্যে, আমি তো ঝাল করছি, তরকারি মাছের ঝালের তরকারির স্বাদটা কিন্তু খুবই সুন্দর এনে দেয়। অল্প সামান্যই দেবো, তাতেও কিন্তু স্বাদটা খুব সুন্দর হবে। আর এই দেখো মাছগুলো আমি ঢেলে একদম নাড়িয়ে নিয়েছি।
নাড়িয়ে কড়ার মধ্যে একদম ভালো করে দেখো একদম কিছু একদম মাছগুলোতে মশলা দিয়ে দিয়ে দিলাম। আর এই যে দেখো কী দিলাম দেখেছো, চিনি দিলাম আমি একটু। আর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, লাল পাকা সবুজ কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। দেখো কিছুক্ষণ পর চলে এসেছি। এর মধ্যে একবার খুলে আমি হালকা করে একটু নাড়িয়ে দিয়েছিলাম, বেশি নাড়ালে হবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তাই হালকা করে কড়া ধরে শুধু আমি একটু নাড়িয়ে দিয়েছিলাম। বেশি নাড়ানাড়ি করলে কিন্তু যেহেতু পাবদা মাছ নরম তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কিন্তু বেশি নাড়াবো না। চলো দেখতেই পেয়েছো আমার একদম মাছের ঝালটা রেডি হয়ে গিয়েছে, একদম খুব সুন্দর দেখতেই পাচ্ছ। যেমন দেখতে হয়েছে তেমন সত্যি বলছি খেতেও হয়েছে, কারণ আমি খেয়ে তারপর ভিডিওটা দিচ্ছি। আর এই যে দেখো না বাবার কিছুক্ষণ পর একদমই দেখতে পাচ্ছ সমস্ত যে ঝোলটা ছিল সবই টেনে নিয়েছে, একদম শুকনো হয়ে গিয়েছে। এইভাবে তোমরা মানে একটু ঝোল সমেত নামাবে, তাহলে দেখবে পরে কতটা টেনে নেবে না, সেই জন্য টেনে নিয়েছে। কিন্তু এইরকম শুকনো শুকনো পাবদা মাছের ঝাল খুবই পছন্দের একটা রেসিপি, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সুন্দর দেখে একটা কমেন্ট করে আমাকে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে। আসলে তোমাদের কমেন্ট যদি না ভালো পাই তাহলে মনটাও আমার খারাপ হয়ে যায়, মানে তোমাদের সবার কমেন্ট আমার কাছে অনেকটা আমার নিঃশ্বাস নেওয়ার মতো। যাকে বলে কমেন্ট যদি না পড়ি না, মানে রাতে আমার ঘুম আসে না। আগে আমার যতই রাত হোক না কেন আমি তোমাদের সবার কমেন্টগুলো পড়ি, তারপরে কিন্তু আমি ঘুমাতে যাই, তার আগে কিন্তু আমার ঘুম আসে না। যেহেতু আমি সন্ধেবেলা ভিডিওটা পোস্ট করি, তাই আমি রাতে কিন্তু সবার কমেন্টগুলো চেক করি, করে করে পড়ি। কিছু কিছু দিদিভাই আছো খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের আমার অনেক অনেক ভালোবাসা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থেকো। চলো আজকের আর ভিডিওটা বেশি বড় করছি না, মাছের ঝাল তো রেডি হয়ে গেছে, খেতেও বসতে হবে, তাই আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। চলো বাই বন্ধুরা, তোমরা কিন্তু একটা লাইক দিয়ে দিও, আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। Thanks for watching my all friend. চলো টাটা।